নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব কড়াইশুঁটির বরফি। খুবই টেস্টি এবং পুষ্টিকর। দেখতে মনে হবে অনেকটা পেস্তা বরফি, আর এর স্বাদ আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। বানানোটা খুব ইজি, যে কেউ বানাতে পারবে। আজকে রান্নার প্রধান উপকরণ হচ্ছে কড়াইশুঁটি। আমি এখানে তিনশো গ্রাম কড়াইশুঁটি নিয়েছি। এই সময় কড়াইশুঁটিগুলো পেকে পেকে ওঠে, এটা দিয়ে আপনারা কড়াইশুঁটির বরফি করতে পারেন। এর মধ্যে লাগবে হচ্ছে কাঁচা বাদাম। এই চিনে বাদাম আমি জলে ভিজিয়ে রাখবো, এটা রান্নায় ব্যবহার করব। চিনে বাদাম নিয়েছি একশো গ্রাম আর কড়াইশুঁটি নিয়েছি তিনশো গ্রাম। কড়াইশুঁটিও যেরকম পুষ্টিকর, আবার চিনে বাদামও তেমনি পুষ্টিকর। এই দুটো দিয়েই আজকে আমি বরফিটা তৈরি করব। কড়াইশুঁটিগুলো মিক্সি জারে দিয়ে আমি পেস্ট করব। পেস্টটা এমনভাবেই করতে হবে যেন মিহি পেস্ট হয়। দেখুন, কড়াইশুঁটির পেস্টটা হয়ে গেছে আর একদম মিহি পেস্ট তৈরি করেছি। এদিকে চিনে বাদামগুলো ভিজে গেছে। চিনে বাদামের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। চিনে বাদামেরও পেস্ট তৈরি করে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। দেখুন, চিনে বাদামেরও মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। লাগবে এলাচ, চারটে এলাচ থেতো করে নেব। এলাচের খোসাগুলো ছাড়িয়ে এলাচের দানাগুলো নেব। ঘি লাগবে দু চা চামচ। কড়াইয়ে আমি ঘি গরম করতে দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর আমি এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে এলাচটা যখনই নাড়াচাড়া করা হবে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তারপরে আমি বেটে রাখা চিনে বাদামটা দিয়ে দিচ্ছি। ঘিয়ের মধ্যে চিনে বাদামটা আমি কম আঁচে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব। চিনে বাদামটা ঘিয়ের মধ্যে ভাজলে বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে, আর এই যে কাঁচা গন্ধ, সেই গন্ধটা চলে যাবে। গ্যাসের ফ্লেমটা কম করেই এটা করতে হবে, না হলে চিনে বাদামের মধ্যে একটা কালচে কালার আসবে। সেই জন্য এটা কম আছে খুব ভালো করে দেখুন আমি ভাজা ভাজা করে নিলাম। চিনে বাদাম আর কড়াইশুঁটি কিন্তু একসঙ্গে পেস্ট করবেন না, তার কারণ চিনে বাদামটাকে আগে একটুখানি ভেজে নিতে হবে। এবার আমি কড়াইশুঁটিটা দিয়ে দেব। কড়াইশুঁটিটা দিয়েও আমি চিনে বাদামের সাথে খুব ভালো করে কষিয়ে নেব। সবার আগে চিনে বাদাম আর কড়াইশুঁটিটাকে আগে মিশিয়ে নিতে হবে, কেননা এটা আলাদা আলাদা যেহেতু করা হয়েছে। কড়াইশুঁটি আর চিনে বাদামের কম্বিনেশনটা কিন্তু খুব ভালো হবে।
একটা স্প্যাচুলার সাহায্যে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কম করে এটা দশ মিনিট মতো নাড়াচাড়া করবেন। কড়াইশুঁটিরও যেন কাঁচা গন্ধ চলে যায় এরমভাবেই কষাতে হবে। এখানে আমি দেড়শো গ্রাম চিনি নিয়েছি। এই চিনিটা এবার আমি হাফ বাটি জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এই রসটা তৈরি করব। এটা তৈরি হোক, আমি ততক্ষণে কড়াইশুঁটিটাকেও ভালো করে কষিয়ে নিই। এখন দেখুন চিনেবাদামের সাথে কড়াইশুঁটিটা খুব ভালো করে মিশে গেছে। এবার আমি পঞ্চাশ গ্রাম খোয়া ক্ষীর নিয়েছি। ক্ষীরটাকে আমি গ্রেট করে নিচ্ছি। খোয়া ক্ষীরটা দিলে এর টেস্টটা অনেকটা বেড়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ জায়ফলের গুঁড়ো। জায়ফলের গুঁড়ো বেশি দেবেন না, তাহলে তেতো হয়ে যেতে পারে। এই গন্ধটা খুব সুন্দর লাগবে। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা আমি এবার এই কড়াইশুঁটির মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর খানিকক্ষণ পরই দেখবেন খোয়া ক্ষীরটা মেল্ট হয়ে গিয়ে কড়াইশুঁটির সঙ্গে খুব ভালো করে মিশে গেছে। দেখুন ভালোভাবে মিশে গেছে। এদিকে রসটা আমি একতারের করে নিয়েছি। রসের দেখবেন এরকম বাবলস হতে থাকবে। এবার এই কড়াইশুঁটির মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা খেয়াল রাখবেন যে রসটা যেন একতারের হয়। যদি একতারের না হওয়ার আগেই দিয়ে দেন তাহলে কিন্তু কড়াইশুঁটিগুলো এই যে এই বরফিটা আপনারা তৈরি করতে পারবেন না। যখন একতারের রস হবে তখন এটা দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না কড়াইশুঁটিটা এরকম দেখবেন কড়াই থেকে ছাড়া ছাড়া মতো হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটা নাড়াচাড়া করতে হবে। এগুলো নাড়াচাড়া করতে করতে দেখবেন আঠালো একটা মণ্ড তৈরি হয়ে গেছে। মণ্ডটা আপনারা হাত দিয়ে চেক করে নিতে পারেন। যদি দেখেন যে বেশ পাক মতো হয়ে গেছে তাহলে বুঝবেন এটা হয়ে গেছে। আর দেখবেন এটা কড়াইয়ের মধ্যে এরকম করে দেখবেন আপনারা স্প্যাচুলার মধ্যে এরকম উঠে আসছে, বা খুন্তির সঙ্গে যদি যাই দিয়ে করেন উঠে আসবে। এবার যেই পাত্রে আমি এই বরফিগুলো করব সেই পাত্রে আমি ঘি মাখিয়ে নিয়েছি আর মণ্ডটা দিয়ে দিলাম। গরম অবস্থায় এইটাকে ঠেসে ঠেসে আমি সেট করে নেব। আমি এর উপরে সামান্য একটু আমন্ডের কুচি আর তবক দিয়ে সাজিয়ে নেব। ঠান্ডা হলে পিস পিস করে কেটে নেব। দেখুন এগুলো দেখতে ঠিক পেস্তা বরফির মতো লাগছে। আর এগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এগুলো কতটা টেস্টি হবে।
ঠান্ডা হওয়ার পর বরফিগুলো কেটে নেবেন। আমি যে পরিমাণ করেছি তাতে বেশ বড় বড় সাইজের আটখানা বরফি তৈরি হয়েছে। বাচ্চা থেকে বড় প্রত্যেকের এই বরফি খেতে খুব ভালো লাগবে। রেসিপিটা ট্রাই করলে আপনারা জানাবেন রেসিপিটা কেমন লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।